অবশেষে খরগোশগুলো খুব শীঘ্রই বাচ্চা দেবে। কেন জানি সকল ভালো কাজগুলো যেন আমার সাথে হয়। আপনারা হয়তো বা সবাই অবগত আছেন, বিশেষ করে যারা অনেক আগ থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের এখানে চারটাই ফিমেল। তবে দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমার সে ভুল ধারণা ভেঙে দিয়ে আজকে বিকেলে যখন খাবার দিতে গিয়েছিলাম তখন দেখতে পাই তারা মিটিং করতেছিল। মানে যে একটা খরগোশ সেটা ছিল মেল আর তিনটা হচ্ছে ফিমেল। এটা দেখার পর তো আমি পুরোই বেহুশ হয়ে গেছি। আর কারণ হচ্ছে আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে একটা মেল নিয়ে আসবো এদের জন্য, যাতে করে খুব তাড়াতাড়ি এদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারি। তো আমি যখন খাবার দিতে যাই দেখতেছি সে একাই তিনটার সাথে মিটিং করতেছে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে এক মাসের মধ্যে খুব শীঘ্রই তাদের থেকে বাচ্চা পাবো। তো আমি চাইছিলাম যে এক সপ্তাহ পর পর তাদের সবাইকে মিটিং করাতে, যাতে করে আগে পরে বাচ্চা পাই। কারণ এখন আমার সেট আপে তেমন একটা সুবিধা নাই, মানে বাড়তি খাঁচা না থাকার কারণে তাদেরকে রাখতে অনেকটা কষ্ট হবে। তো যাই হোক, যেহেতু আল্লাহ তাআলা যা করে সব ভালোর জন্যই করে, এবং বিশেষ করে যদি এরকম হয় তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিশেষ করে আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে করে সুস্থ সবলভাবে তারা বাচ্চা প্রসব করতে পারে। তো সেই কালফিটটাকে একটু আপনাদেরকে দেখাই যে কালফিটটা আসলে এই কাজটা করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে সেই কালফিটটা আর কি। তো এই কালফিটটাকে আজকে আলাদাভাবে রাখছি যাতে করে সে এদের আর কোনো সমস্যা না করতে পারে। একটু ভিতর থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে ভালোভাবে একটু দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।